কোরআনের বিরুদ্ধে, নবীর সুন্নাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে জমিনের উপরে, হিতে বিপরীত হয়ে তাদের পরিণতি ফেরাউন, হামান, কারুন, নমরুদের মতো হবে। কোরআন মানতে হবে। আমাদের জীবনটাই হলো কোরআন। কি বলেন? আমাদের জীবনটাই কোরআন। এই কোরআনটাই হচ্ছে জীবন্ত কোরআন। মানবতার ট্রিটমেন্ট হচ্ছে এই কোরআন। এমন এক সময় আল্লাহ পাকে কোরআন নাজিল করেছেন, জমিন কি সুস্থ ছিল না অসুস্থ ছিল? আজকে আমরা কোরআনটাকে এমন এক পর্যায়ে নিয়েছি, বিরানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম শিক্ষা বইতে দেবদেবীর ছবি পর্যন্ত পাইতেছি মুসলমানদের সুযোগে। কথা বলেন, কেন পাচ্ছি? এটি আমাদের দুর্বলতা নয়? মুসলমানের দেশে জাতের কারিকুলাম এগুলা চলবে না। আল্লাহ পাক বললেন, ষড়যন্ত্র করছো, মাদ্রাসা বন্ধ করবা না। আল্লাহ পাক এমন রহম করে দিলেন, বাংলাদেশের নুরানি মাদ্রাসা থেকে শুরু করে কামেল মাদ্রাসা পর্যন্ত এখন ছাত্র জায়গা দেওয়ার মতো একেবারে কষ্ট হয়ে যাচ্ছে যে ছাত্রকে এখন জায়গা দিতে পারতেছে না, ঠিক কি না? এটা আল্লাহর বড় এহসান, আল্লাহর বড় রহমত। জালেমেরা শিক্ষা নাও, শিক্ষা নাও। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ হওয়ার পথে আছে। ষড়যন্ত্র কত করবা কারিকুলাম নিয়ে, সোজা হয়ে যাও। বিরানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন করবা, নবীর আদর্শের বিরুদ্ধে আইন করবা, কেউ টিকে নাই। টিকছে নাকি? টিকে নাই। তাহলে এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাদ্রাসায় এই কোরআন আর নবীর শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আর হাদিস শিক্ষা দেওয়ার জন্য যে মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সকলে দ্বীনের একটি চারা রোপণ করে যাব। আমাদের ছেলে এবং মেয়েকে আমরা এই মার্কাজে ভর্তি করে দিয়ে আমরা আমাদের হক, আমাদের অধিকার, আমাদের দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। কারা কারা এই প্রতিষ্ঠানের সন্তান দিয়ে, ছেলে মেয়ে দিয়ে সহযোগিতা করবেন, হাত তোলেন। আল্লাহ তুমি সাক্ষী রইলে আমরা সকলেই সাক্ষ্য দিচ্ছি এই প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।